বাংলাদেশে বিপুল সংখ্যক পত্রিকার মাঝে একটি অন্যতম অবস্থান করে নিয়েছে খবরের কাগজ। দেশবরেণ্য সম্পাদক মোস্তফা কামালের সম্পাদনায় পত্রিকাটি ইতিমধ্যেই মানুষের কাছে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। সম্পূর্ণ বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে সক্ষম হচ্ছে এবং সেই সাথে অনুসন্ধানী অনেকগুলি প্রতিবেদন তারা প্রকাশ করেছে, যেগুলি দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সংবাদপত্র জগতে খুব অল্প সময়ে এত আলোড়ন তৈরি করা একটি সংবাদপত্রের জন্য অনেক কঠিন কাজ। সে কঠিন কাজটি খবরের কাগজ করেছে সময়ের সাহসী এবং সেরা সম্পাদক মোস্তফা কামালের সম্পাদনায়। আমি এই পত্রিকার সম্পাদক, কলাকুশলী এবং রিপোর্টার যারা আছেন, যারা কর্মী আছেন বিভিন্ন সেক্টরে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয় বর্ষ পূর্তি করে তারা তৃতীয় বর্ষে পদার্পণ করেছেন। আমি এই খবরের কাগজের উত্তরোত্তর সাফল্য কামনা করি। পত্রিকাটি বাংলাদেশে প্রথম সারিতে থাকবেন, এই আশা করছি।